আপনি কি জানেন পানির নিচে লুকিয়ে থাকা এক একটা সাবমেরিন পুরো একটা শহর ধ্বংস করে দিতে পারে? কিংবা পৃথিবীর সবথেকে শক্তিশালী সাবমেরিন অস্ত্রগুলো আসলে দেখাই যায় না, কারণ সেটা সমুদ্রের গভীরে লুকিয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব সাবমেরিন আসলে কি, আনুমানিক কত সালে প্রথম সাবমেরিন তৈরি করা হয়েছিল এবং কোন দেশ এর ধারণা রেখেছিল, নিউক্লিয়ার আর নন নিউক্লিয়ার সাবমেরিনের মধ্যে পার্থক্য কী এবং কোন ধরনের সাবমেরিন সবথেকে বেশি শক্তিশালী এবং কোন দেশের কাছে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর সাবমেরিন রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে এমন কিছু তথ্য যা আপনি আগে কখনো জানতেন না। সাবমেরিন হলো এক ধরনের বিশেষ জলযান যা জলের গভীরে দীর্ঘ সময় ডুবে থাকতে পারে ও চলাচল করতে পারে। মূলত যুদ্ধ নজরদারি, গুপ্তচর বৃত্তি ও পরমাণু হামলার জন্য এটি ব্যবহার করা হয়। সাবমেরিনের ধারণা প্রথম উঠে আসে ষোলোশত বিশ সালে, যখন কর্নেল ড্রিবেল নামে এক ডাচ প্রকৌশলী একটি প্রাথমিক সাবমেরিন তৈরি করেন ব্রিটিশ নৌবাহিনীর জন্য। কিন্তু আধুনিক ও কার্যকর সাবমেরিন তৈরি করা হয় আঠারোশো অষ্টাশি সালে, যখন স্প্যানিশ প্রকৌশলী আইজ্যাক পেরাল বিদ্যুৎ চালিত প্রথম সাবমেরিন তৈরি করেন। এরপর উনিশশো সালের দিকে যুক্তরাষ্ট্র, জার্মানি ও ফ্রান্স তাদের নৌবাহিনীতে সাবমেরিন যুক্ত করতে শুরু করে। বিশেষ করে বিশ্বযুদ্ধের সময় সাবমেরিন বিশ্ব রাজনীতিতে বড় প্রভাব ফেলে। সাবমেরিন মূলত দুই ধরনের হয়ে থাকে, এক নিউক্লিয়ার সাবমেরিন আর দুই নন নিউক্লিয়ার বা diesel electronic submarine. Nuclear submarine এটি পরমাণু শক্তির মাধ্যমে চলে, ফলে জ্বালানি ছাড়াই বছরের পর বছর পানির নিচে থাকতে পারে। এগুলাতে সাধারণত নিউক্লিয়ার মিসাইলও থাকে, যা হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এগুলোর গতি বেশি এবং তুলনামূলকভাবে বেশি গভীরতা ডুবে থাকার ক্ষমতা রাখে। নন নিউক্লিয়ার সাবমেরিন এই সাবমেরিনগুলো ডিজেল ইঞ্জিন ও ব্যাটারির সাহায্যে চলে। এর কিছু সময় পর পর পানির উপর উঠে এসে অক্সিজেন নিতে বাধ্য হয়। তুলনামূলকভাবে সস্তা হলেও যুদ্ধ সক্ষমতা ও দীর্ঘ সময় পানির নিচে থাকার ক্ষমতা কম এই সাবমেরিনগুলোর। বর্তমান চীনের হাতে প্রায় উনআশিটি সাবমেরিন, যার বেশিরভাগই নন নিউক্লিয়ার। তবে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে আটষট্টিটি, কিন্তু এর মধ্যে অধিকাংশই নিউক্লিয়ার এবং সুপার অ্যাডভান্সড। সবথেকে শক্তিশালী সাবমেরিন কে? বিশ্বের সবথেকে বড় ও ভয়ঙ্কর শক্তিশালী সাবমেরিন হল রাশিয়ার টাইফুন ক্লাস। এটি একশত পঁচাত্তর মিটার দীর্ঘ, বিশটি পরমাণু ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম এবং পানির নিচে প্রায় চারশত দিন পর্যন্ত থাকতে পারে।
ওয়ো ক্লাস ইউএসএ সবথেকে বেশি পরমাণু মিসাইল বহনকারী সাবমেরিন। প্রতি সাবমেরিনে বিশটি ওয়ারহেড মিসাইল থাকে। এই মিসাইলে আটটি নিউক্লিয়ার ওয়ারহেড থাকতে পারে। ভার্জিনিয়া ক্লাস ইউএসএ আধুনিক প্রযুক্তিতে পরিপূর্ণ, স্টেলথ প্রযুক্তি, স্যাটেলাইট অপারেশন, ইলেকট্রনিক যুদ্ধ করতেও এই সাবমেরিনগুলো সক্ষম। সারাংশে যুক্তরাষ্ট্রের সাবমেরিন সবথেকে শক্তিশালী ও প্রযুক্তি নির্ভর। রাশিয়ার সাবমেরিন আকারে সবচেয়ে বড় ও ভয়ঙ্কর। চীন সংখ্যার দিক দিয়ে এগিয়ে থাকলেও প্রযুক্তিতে এখনও কিছুটা পিছিয়ে আছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের তুলনায়। আপনারা এতক্ষণ জানলেন সাবমেরিনের বিস্ময়কর ইতিহাস, শক্তির দিক ও বিশ্ব সাবমেরিন ভারসাম্যের এক গুরুত্ব। বিশ্ব আজ যেখানে নতুন নতুন যুদ্ধ অস্ত্রে সজ্জিত হচ্ছে, সেখানে সাবমেরিন হয়ে উঠেছে পানির নিচের এক ভয়ঙ্কর যুদ্ধাযান, যার অস্তিত্ব হয়তো জানা যায় না, কিন্তু ধ্বংস ক্ষমতা এক মহাশক্তিধর বোমার চেয়েও ভয়ঙ্কর। আপনার মনে কি প্রশ্ন জেগেছে, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশেরও কি সাবমেরিন থাকা উচিত, নাকি সাবমেরিন এক একটা দেশের জন্য শুধু সামরিক অহংকার? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।